শুভ সকাল বন্ধুরা। অনেক দিন পরে আজকের আবার পুকুর থেকে একটু মাছ ধরছি। আজকের আপা আসবে, মানে আমার বড় ননদ আসবে। মাছ বেশি পছন্দ করে, সেই জন্যেই বিশেষ করে ধরা। কেনার থেকে বলে পুকুরের মাছটা উনি বেশি পছন্দ করে, সেই জন্য। আকাশটাও খুব সুন্দর লাগছে, চারিদিকে সাদা নীল, খুব সুন্দর লাগছে। পুকুরে অনেকটা জল কমে গিয়েছে, আর পুকুরে জলও দেয়া হচ্ছে না, কারণ পুকুরের পাড়টা একটু ভেঙে গিয়েছে, তাই নিচে থেকে পুরো পাকা করে গাঁথা হবে। তার জন্য এই যা জল আছে সব জলগুলোকে একেবারেই তুলে ফেলতে হবে। তাই ভেবেছি আর পুকুরে জল দেব না, একেবারে জলগুলো শুকিয়ে যাক, তাই মাছগুলো ছোট বড় যা পড়বে সবগুলোই আমরা খেয়ে ফেলবো। অনেকটাই মাছ ধরা হয়েছিল। প্রায় সন্ধ্যা সাতটা আটটার দিকে আপারা এসেছে, আপা আর ভাগ্নে। একটু চাটনি সিঙাড়া খাওয়ার পরে ওদের জন্য কি রান্না করেছি সেটাও আপনাদেরকে দেখাই, চলুন। এখানে রান্না করেছিলাম পাঁচ রকমের ভাজা ছিল, বেগুন ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, লাল শাক ভাজা আর ডিম ভাজা। আর ছিল এখানে ডাল, মিষ্টি আর পটল দিয়ে মাছের তরকারি। আর ছিল তিন রকমের মাংস, গরুর মাংস ছিল, এখানে ছিল হচ্ছে কি হাঁসের মাংস আলু দিয়ে রান্না, আর ছিল চিকেন। এই ছিল রাতের মেনু। যাই হোক, রাতে খাওয়া দাওয়া করে তারাও চলে গিয়েছিল। সকালবেলা আপা এই মাছগুলো কিনে আমাকে দিয়ে গেল। মাছগুলো এত সুন্দর ফ্রেশ পরিষ্কার একদম টাটকা মাছ ছিল। এই মাছগুলো আমার বাপের বাড়ির ওখানে খুব পাওয়া যায়, কিন্তু এখানে এই দশ বারো বছরে আমি কখনোই দেখিনি। আজকে নাকি পাড়াতে এসেছিল এক ফেরিওয়ালা, তার কাছে এই মাছটা ছিল। আমার পছন্দ উনি জানতেন, সেই জন্যে কিনে আমাকে তাড়াতাড়ি করে সকালে দিয়ে গিয়েছেন। চলুন রান্নাটাও করে নিই। পরিষ্কার করে নিয়েছি আমি মাছগুলো, নিয়ে এখানে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি একটু, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
আপা জানতেন এই মাছটা আমি খুব পছন্দ করি। আমার বাপের বাড়ি গিয়ে একবার উনি শুনেছিলেন আর মাছটাও দেখেছিলেন, তাই আজকের পেতেই মাছটা তাড়াতাড়ি করে আমার জন্যই কিনে দিয়েছে। খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সমস্ত জিনিস জোগাড় করে নিয়েছি। চলুন এবারে ভাতটা চড়িয়ে দিই। এক সাইডে ভাতটাও চাপিয়ে দিয়েছি। ছেলেমেয়েরা স্কুলে চলে যেতেই সব পরিষ্কার করে কাটাকুটো করে নিয়ে আমি রান্নার জন্য জোগাড় করে নিয়েছি। তেলটা গরম হতে আমি খানিকটা লঙ্কা দিয়েছি, ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পেঁয়াজ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তবে এই রেসিপিটা করার জন্য আপনারা একটুখানি আদা এবং রসুন বাটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখানে একটু আদা রসুন অল্প করেই দিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। টমেটোটা একটু আমি মোটা মোটা করে কেটেছি, এটাকে একেবারে গলিয়ে ফেলবো না টমেটোটাকে, যাতে একটু গোটা গোটা থাকে সেইভাবেই আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। প্রত্যেক দিনের যে রেডি মশলাগুলো থাকে, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা করতে আপনারা আলু ব্যবহারও করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়ে এটাকে একটু টমেটোর সঙ্গে এক দুবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো আমি ঢেলে দিয়েছি। এই মাছগুলো কিন্তু খুব নরম, একদম নরম হয় এই মাছগুলো, রান্না করলেও নরম হয়। অনেকেই আছেন এই নরমের জন্য এই মাছটা খান না, কিন্তু খেয়ে দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। একটুখানি নাড়াচাড়া করে আমি ঝোলের জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু একদম অল্প করে দেবেন, কারণ এই মাছ থেকে প্রচুর পরিমাণে জল বের হয়। ঝোলটা দিয়ে আমি একটা ঢাকায় ঢেকে দিয়েছি। ঢাকাটা খুলে আমি কয়েকটা ধনে পাতা এখানে দিয়ে দিচ্ছি। এই সময় লবণটা ঠিক আছে কি না আপনারা একটু দেখে নেবেন। যদি কারো লবণের প্রয়োজন হয় তাহলে আপনারা লবণটা একটু দিয়ে নেবেন।
গোসল করেই এসেই দেখছি তরকারিটা প্রায় হয়ে এসেছে, ওইদিকে ভাতটাও দেখি ভাতটাও প্রায় হয়ে এসেছে, একেবারেই হয়ে গিয়েছে আমার এই তরকারিটা। রান্নার পরে আমি জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।